বেনাপোল সীমান্তে মানবতার অপেক্ষা, তথ্যচিত্রে Jahid হাসান। বেনাপোল সীমান্ত শহর। এখানে সকাল হয় মানুষের মুখে প্রার্থনার সুরে, ভিসা মিলবে কিনা সেই দুশ্চিন্তায়। ভারতীয় ভিসা প্রক্রিয়ার জটিলতায় এখানে অনেক মানুষ আজ থমকে গেছে। জীবিকা, চিকিৎসা, শিক্ষার মতো মৌলিক চাহিদাগুলো যেন আটকে গেছে এক টুকরো কাগজের ভেতর। সীমান্তে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখে স্পষ্ট হয় অপেক্ষার ক্লান্তি। কেউ ফিরছেন খালি হাতে, কেউ দিনের পর দিন থাকছেন সীমান্তের পাশে হোটেল, বাস স্ট্যান্ডে, অস্থায়ী ছাউনির নিচে সুদিনের আশায়। এই শহরে এখন শুধু পাসপোর্টধারীদের ভিড় নয়, ভিড় জমছে অনিশ্চয় অনিশ্চয়তারও। দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনে সাধারণ মানুষের জীবন যেন হয়ে উঠেছে নিঃসঙ্গ। যারা চিকিৎসার আশায় ভারতমুখী ছিলেন, আজ তারা চিকিৎসার বদলে পাচ্ছেন হয়রানি। যারা ব্যবসা করতেন সীমান্ত পথে, তাদের দোকানে এখন তালা ঝুলছে দিনের পর দিন। এটা শুধু কাগজপত্রের সংকট নয়, এটা একরকম মানবিক সংকট। আমাদের সীমানা শুধু দেশের মানচিত্র নয়, এখন ভাগ করে ফেলেছে হৃদয়েরও। এই অবস্থা দীর্ঘ হলে সীমান্ত শহর বেনাপোল শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিকভাবেও বড় ক্ষতির মুখে পড়বে। আমাদের দরকার আরও মানবিক, আরও সংবেদনশীল সিদ্ধান্ত।